Hello my dear students, welcome back to Medical Guru. আমি তোমাদের দিয়া ম্যাম, তোমাদের বায়োলজি মেন্টার। আজকে আমি তোমাদেরকে কয়েকটা ছোট ছোট বিষয় ইনফর্ম করব যেগুলো তোমাদের জানা খুবই দরকারি। দেখো, তোমাদেরকে এর আগেও আমি অ্যাওয়ার করেছি ANM,GNM, তার সাথে জেন পাসের ব্যাপারে, ঠিক আছে? ANM,GNM বা জেন পাস সম্পর্কে মোটামুটি তোমরা সবাই জানো, কিন্তু যেটার ব্যাপারে বাংলা এখনো পর্যন্ত বিশেষ প্রচলিত হয়নি বা বাংলা স্টুডেন্টরা এখনো অনেকেই হয়তো জানে না, বা হয়তো জানলেও হয়তো পরীক্ষাটা অ্যাটেম্প্ট করলেও সেভাবে সাকসেস রেট পেয়ে উঠতে পারে না, সেই জায়গাটা হচ্ছে AIIMS BSc nursing and AIIMS BSc paramedical. এই দুটোর ব্যাপারেই আমি তোমাদেরকে আজকে বলবো। এর এলিজিবিলিটি criteria কি আছে, এর সিলেবাস কি কি আছে, এর সাবজেক্ট কম্বিনেশন কি কি আছে, সমস্ত কিছুর এক্সাম প্যাটার্ন কিরকম হয়, অথবা এটা কতক্ষণের এক্সাম হচ্ছে, কি কত নাম্বার থাকছে, কত নাম্বার তোমাদেরকে অবশ্যই পেতে হবে, অর্থাৎ কাট অফ, সেই সমস্ত কিছু ব্যাপারে আমি তোমাদের কাছে বলে দেবো। ফার্স্ট হচ্ছে AIIMS BSc nursing 2025 eligibility criteria, ঠিক আছে? এজ, মিনিমাম এজ তোমাকে হতে হবে 17, ঠিক আছে? ম্যাক্সিমাম তোমার 35 অব্দি হতে পারে, according to 31st December 2025, ঠিক আছে? আচ্ছা, জেন্ডার ফিমেল হতে হবে অবশ্যই। নার্সিং এর ক্ষেত্রে ফিমেল, কিন্তু প্যারামেডিক্যাল ক্ষেত্রে male and female both. Marks in HS, HS এ কত পার্সেন্ট মার্কস থাকতেই হবে। জেনারেল অ্যান্ড ওবিসির জন্য 55% মার্কস, আর 50% marks SC and ST এর জন্য থাকতেই হবে। ক্লিয়ার? নেক্সট, কি কি সাবজেক্টস থাকছে আর মার্কস ডিভিশন কিভাবে থাকছে। দেখো, সাবজেক্ট হচ্ছে PCB, physics, chemistry, biology, তার সাথে থাকবে যেটা সেটা হচ্ছে জিকে, ঠিক আছে? ফিজিক্স থাকছে 30টা, কেমিস্ট্রি থাকছে 30টা, বায়োলজি থাকছে 30টা, জিকে থাকছে 10টা, টোটাল 100 কোয়েশ্চেন্স। প্রত্যেকটা কোয়েশ্চেন 1 মার্ক করে থাকছে, তাহলে টোটাল 100 মার্কস। নেগেটিভ মার্কিং 1/3, মানে ধরো তোমরা হয়তো 80টা কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করলে, ঠিক আছে? তাই তোমার 80টা কোয়েশ্চেনের মধ্যে দেখা গেল তোমার হয়তো 70টা ঠিক আর 10টা রং, 10টা কেটে ভূত একদম, ঠিক আছে? তো 10টা তোমার, আচ্ছা ধরো 10টা না হয় আমি এটাকে একটু করে অন্য রাউন্ড ফিগারে যদি নিই, আচ্ছা ধরো তোমার ক্ষেত্রে পরীক্ষায় লাইক তুমি ধরো তোমার ক্ষেত্রে 80টার মধ্যে তোমার ধরো ঠিক আছে 65টা ঠিকঠাক আছে আর 15টা ধরো ভুল, ঠিক আছে? এবারে 15টা তোমার ভুল হলো, তাহলে 65টা তোমার কি হলো, ঠিক হলো, তাহলে 65 ইন্টু 1 পাচ্ছ মাইনাস 15 ইন্টু 1/3 হয়ে যাচ্ছে, মানে কত পাচ্ছ তাহলে 65 মাইনাস 5, তাহলে হচ্ছে কত তোমার 60, তুমি অ্যাকচুয়ালি 60 মার্কস পেয়ে যাচ্ছ। তাই জন্য ট্রাই করবে নেগেটিভ মার্কিংটা যতটা সম্ভব এড়ানোর, অর্থাৎ চেষ্টা করবে একদম শিওর শর্ট আনসার দেওয়ার। এই শিওর শর্ট আনসার দেওয়ার জন্য কি দরকার? কমন কোয়েশ্চেন দরকার, পুরো কমন কোয়েশ্চেন। কি করে কমন কোয়েশ্চেন পাবে? কি কমন একদম পুরো হুবহু কোয়েশ্চেন পাবে? হ্যাঁ পেতে পারো, টপিকগুলো কমন পাবে, জানা কোয়েশ্চেন পেতে পারো। কি করে পেতে পারো? তার জন্য তোমায় প্রচুর প্র্যাকটিস করতে হবে, প্রচুর পড়তে হবে। কোথা থেকে পড়বে? এনসিইআরটি থেকে পড়বে। কিন্তু শুধু এনসিইআরটি পড়লেই কি হয়ে যাবে? কি করে কোয়েশ্চেন হবে? সেই জন্য তোমাদেরকে কমপ্লিটলি গাইডেন্স দেবো আমরা মেডিকেল গুরুতে। তার জন্য তোমাদেরকে অবশ্যই ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলকে, তাহলে তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে। অ্যান্ড তার সাথে সাথে এই যে আজকের যে এই জেনারিকটা যে দেখছো, এই ইনফরমেটিভ ভিডিওটা, এই ইনফরমেটিভ ভিডিওতে তোমাদেরকে আমি যা যা করাচ্ছি এই মোমেন্টে বোর্ডে, এই সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে কিন্তু পিডিএফ আকারে। কিভাবে, কোথায় পেতে পারো? টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, Telegram channel link description box. And তার সাথে সাথে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ 8585862529, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও, তাহলে সেখানে তুমি একটা গ্রুপ পেয়ে যাবে, group link for Medical Guru, দেখবে লেখাই থাকবে মেডিকেল গুরু, ঠিক আছে? Medical Guru WhatsApp group for students, ওই গ্রুপটাতে জাস্ট জয়েন করে যাবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবে। চ্যানেল নেম কি? Diya Saha biology I need Guru, ঠিক আছে? Official, Diya Saha biology I need Guru official, biology I need Guru official, okay? তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। জাস্ট জয়েন করে যাও, নিজেদেরকে শুধু জয়েন করিয়ে রাখো। আর অনেক ফ্রি ডিপিপি অ্যান্ড অ্যাসাইনমেন্টস কিন্তু তোমরা পেয়ে যাবে I need গুরু অ্যাপে। কোথা থেকে পাবে? প্লে স্টোরে তো অবশ্যই অ্যাভেলেবেল রয়েছে, শুধু ক্যাপিটালে লিখবে I need Guru. And তাছাড়াও তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কটা ডাউনলোড করে নিলে তোমরা অনেক কিছু ফ্রিতে পেয়ে যাবে। তাই আর দেরি না করে এই জিনিসগুলো কালেক্ট করতে শুরু করো, এগুলো কিন্তু তোমাদেরকে অনেকটা হেল্প করবে, ঠিক আছে? টাইম ডিউরেশন কতক্ষণ দেয়? 2 ঘন্টা, মানে 120 মিনিটস, ঠিক আছে? মোট সিবিটি মানে হচ্ছে কম্পিউটার বেসড টেস্ট হবে, ঠিক আছে? তোমাদের কম্পিউটারের মাধ্যমে দিতে হবে, কারেক্ট আনসারটাকে সিলেক্ট করতে হবে কম্পিউটারে। Okay, next AIIMS BSc nursing 2025 timing and cut off মোটামুটি জুন মাসে হবে ধরে রাখো। জেনারেলের জন্য 75 প্লাস যাবে ধরে রাখো। ওবিএস, ওবিসি বা হচ্ছে ইডাব্লিউএস এর জন্য 75 প্লাস, এসসি এর জন্য 65 প্লাস আর এসটি এর জন্য 61 প্লাস। তার জন্য তাহলে তোমাদের মোটামুটি টার্গেট নিতে হবে কত? 85 অ্যারাউন্ড। 85 অ্যারাউন্ড যে তোমরা যারা যারা জেনারেল, ওবিএস অর ইডাব্লিউএস আছে তারা টার্গেট নিলে ঠিক আছে, আর যারা এসসি এসটি আছে মোটামুটি 75 অ্যারাউন্ড টার্গেট নাও, ঠিক আছে? তাহলে মোটামুটি পেয়ে যাবে। মানে বেশি টার্গেট নিতে হবে, নইলে কিন্তু হবে না। কেউ কম কম টার্গেট নিয়ে ভেবো না যে পেয়ে যাবে, ঠিক আছে? বেশি বেশি টার্গেট নিতে শেখো।
Next, the most important one, that is AIIMS BSc PARAMEDICAL one. কেন মোস্ট ইম্পর্টেন্ট ওয়ান বললাম? কারণ এখানটাতে কম্পিটিশনটা অনেকটাই কম, সত্যি কম্পিটিশনটা অনেকটাই কম। আমরা সেই অর্গানিজমস অ্যান্ড পপুলেশনে পড়েছিলাম না যে কম্পিটিশন যেখানে কম সেখানে যারা কি হয়, যারা সুপেরিয়র হয় তাদের থেকে বেশি যারা কম শক্তিশালী, ঠিক আছে, যারা ইনফেরিয়র, ইনফেরিয়র গুলো বেশি সার্ভাইভ করতে পারে, তাই তো? ঠিক তেমনই যারা ধরো মানে হাই ফাই এক্সামস নিট এগুলোকে ক্র্যাক করতে গিয়ে সত্যি বলতে বারবার করে ফেলিয়ার হচ্ছে, তাদের জন্য একটা ভালো রাস্তা, ভালো জায়গায় যেতে পারো তোমরা চাইলে এই এইমস বিএসসি প্যারামেডিক্যালে পড়লে। প্রত্যেকটা কলেজ বেসে বিভিন্ন বিভিন্ন তোমাদের কোয়ালিফাইড, বিভিন্ন তোমাদের জবস তো পাবে, তার জন্য বিভিন্ন ডিগ্রিও তোমরা পেতে পারো। তোমার যেটা পছন্দ, তোমার মার্কস অনুযায়ী তুমি বিভিন্ন কলেজ পাবে। বিভিন্ন এইমস এর জন্য বিভিন্ন আলাদা আলাদা লাইন রয়েছে, আলাদা আলাদা সেগমেন্ট রয়েছে। কোথাও হয়তো ল্যাব টেকনিশিয়ান পড়াচ্ছে, মানে হচ্ছে তোমাদের যেটা বিএমএলটি, ঠিক আছে, টেকনিশিয়ান মানে বিএমএলটি। কোথাও হয়তো তোমাকে অপটোমেট্রি পড়াবে, ঠিক আছে। তো সেই কলেজে জাস্ট অ্যাডমিশনটা নিতে হবে তোমাদেরকে, তারপরে পরীক্ষা ভালো রেজাল্ট করার পরে। তার জন্য কি করতে হবে? আমাদের মেডিকেল গুরুকে ফলো করতে হবে। মেডিকেল গুরুতে তোমাদের যা যা ক্লাসেস করাবো সেগুলো তো অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। অ্যান্ড তার সাথে সাথে আরো রেগুলার আপডেটস পেতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করার জন্য হাই লিখে পাঠাও, এই যে নাম্বারটা দিয়ে দিচ্ছি 8585862529 এই নাম্বারে। আর টেলিগ্রাম চ্যানেল জয়েন করে যাও, আমার চ্যানেলও জয়েন করে যাও, এবং আইন গুরুর যে অফিসিয়াল চ্যানেল আছে সেটাতেও জয়েন করে যাও। কি করে জয়েন করবে? Description box. R I need গুরু অ্যাপটাকে অবশ্যই ইনস্টল করো, I need Guru app, ঠিক আছে? I need Guru app অবশ্যই ইনস্টল করো। কোথা থেকে পাবে? ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, বা প্লে স্টোরে গিয়ে যদি জাস্ট লেখো I need Guru app পেয়ে যাবে, ঠিক আছে? নেক্সট এজ হচ্ছে মিনিমাম এজ 17, ঠিক আছে, maximum 35। Gender female and male both. Marks in HS passed with PCB or PCM. যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে পড়েছো তারাও পারবে, যারা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস নিয়ে পড়েছো তারাও পারবে, নো টেনশন, ঠিক আছে? দেখো পিসিএম বা পিসিবি, ঠিক আছে? পিসিবি তে তোমাদের জানোই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, ঠিক আছে? আর পিসিএম মানে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি অ্যান্ড ম্যাথস, ঠিক আছে? আচ্ছা, এবারে এখানটায় তোমাদের দেখো 90 মার্কসের হবে, ফিজিক্সের জন্য 30, কেমিস্ট্রির জন্য 30, বায়োলজির জন্য 30, ম্যাথস যাদের থাকবে তাদের জন্য বায়োলজির পরিবর্তে চলে আসবে ম্যাথস, বোঝা গেল? আর যাদের ম্যাথস থাকবে না তাদের জন্য থাকবে biology. Clear, done. Next, each question 1 mark, total marks 90 marks, 90 marks. Negative marking এখনো অবধি যা জানা গেছে -1/3 থাকবে। অ্যান্ড টাইম ডিউরেশন 1.5 ঘন্টা, মোড সিবিটি, ঠিক আছে?
AIIMS BSc paramedical 2025 timing and cut off মোটামুটি ধরে রাখো 28 June 2025-এ হবে, 10টা থেকে 11:30 এরকমই টাইমিংয়ে হয়। আর যেটা বিএসসি নার্সিংটা একদম সকাল সকাল হয়, ঠিক আছে, 8:30 ফাটটা এর মধ্যে ঢুকে যেতে হয়। জেনারেল 60 প্লাস লাগবে, OBC EWS 55 plus, SC 45 plus, ST 45 plus। তো তোমরা জেনারেল ওবিএস অ্যান্ড ইডাব্লিউএস কে আমি বলবো অবশ্যই টার্গেট নিয়ে রাখো 70, আর এসসি এসটিদেরকে আমি টার্গেট নিতে বলবো মিনিমাম 60। আমি কেন বলছি বেশি করে টার্গেট নিতে? বেশি করে টার্গেট নিলে তোমাদের যেটা দরকার, যে criteria টা, সেই criteria টা অবভিয়াসলি ফুলফিল হয়ে যাবে। তোমাদেরকে এই সমস্ত যা যা ওরিয়েন্টেড, এই রিলেটেড, এই ওরিয়েন্টেড ক্লাসেস সবকিছু আমি তোমাদেরকে এই Medical Guru-তেই প্রোভাইড করব। এই Medical Guru চ্যানেলেই তোমাদেরকে আমরা প্রোভাইড করব। তার জন্য শুধু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটাকে, ওকে? ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? Just follow and subscribe our channel. তুমি যা যা ডকুমেন্ট, যা যা জিনিস তোমার দরকার সেই সমস্ত কিছু তুমি পেয়ে যাবে, ওকে? No issue. আরও যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর তার সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ তো অ্যাভেলেবেল রয়েছে, হোয়াটসঅ্যাপে যে কোনো টাইমে তোমার যা যা প্রবলেম আছে তুমি চ্যাটে বলতে পারবে আমাদেরকে। অ্যান্ড ফার্দার আপডেটের জন্য তুমি জাস্ট এখানে হাই লিখে পাঠালে তোমাদের একটা গ্রুপ পেয়ে যাবে for Medical Guru, Medical Guru nursing warriors, nursing paramedical, ঠিক আছে? ঠিক আছে। আর তার সাথে সাথে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তোমরা পেয়ে যাবে কোথায়? ডেসক্রিপশন বক্সে, টেলিগ্রাম ডেসক্রিপশন বক্স, ঠিক আছে? অ্যান্ড তার সাথে সাথে আরেকটা যেটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। তার জন্য আমরা যে 20 মিনিটসে super nursing super 20, nursing super 20, এইখানে আমি তোমাদেরকে বায়োলজিতে খুব ইম্পর্টেন্ট টপিকসগুলোকে হাইলাইট করে দিচ্ছি। সেই নার্সিং সুপার 20 সিরিজগুলো কেউ মিস করবে না। জাস্ট 20 মিনিটসে তোমাদেরকে আমি দারুণ দারুণ কিছু কিছু টপিকস করিয়ে দিচ্ছি, সেই টপিকগুলোকে কেউ মিস করো না। জাস্ট ভালো করে যদি শুধু পড়ে নাও তাহলে কিন্তু তোমাদের ইজিলি তোমরা এই সমস্ত এক্সামগুলো ক্র্যাক করে যাবে। প্যারামেডিক্যাল বলে ভেবো না যে নার্সিংটাই দেখবো না, না, সমস্ত জায়গা থেকে ভালোটা নেওয়ার আছে, ঠিক আছে? তোমাদেরকে সমস্তটা কম্প্যাক্ট আমি করিয়ে দেবো, যা করিয়ে দেবো তার থেকে তোমরা কমন পেয়ে যাবে, এটুকু তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, ঠিক আছে? তাই আর দেরি না করে ভালো করে আমাদের সাথে পড়াশোনা করো, নিজেদের ডেডিকেশনটাকে রেখে পড়াশোনা করো, নিজেদের ডেডিকেশনটাকে ছেড়ো না, লাস্ট অব্দি নিজেদের ডেডিকেশন রাখো, তাহলে দেখবে তোমরা প্রত্যেকে সাকসেসফুল হতে পারবে। All the best to all of you, ঠিক আছে? চলো বাই, আজকের মতো, নেক্সট ক্লাসে আবার দেখা হবে।